নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব টমেটো আচার। দেখো কত সুন্দরভাবে টমেটো আচার তৈরি করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো কিছুটা আমি পাকা একদম লাল টকটকে টমেটোগুলো নিয়েছি, যাতে কিন্তু কালারটা খুবই ভালো হবে এরকম লাল দেখে নিলে। এবার ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। আর এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, পাল্পটা করে নেব। আর এখানে কিছু মশলা আছে, দুটো তেজপাতা, পাঁচফোড়ন 1 চামচ আর 4টে শুকনো লঙ্কা। এবার রসুনটাকে ছুলে নেব। এবার রসুনগুলো একটু পাতলা পাতলা করে কেটে নেব। এবার টমেটোগুলোকে এরকম 4 টুকরো করে কেটে নেব। ছোটও করতে পারো, বড়ও করতে পারো, কোনো অসুবিধা নেই টমেটোটা। এবার সবগুলো টমেটো কাটা হয়ে গেছে। এবার একটা গামলার মধ্যে নিয়ে নিলাম। এবার দেখো আমি সর্ষের তেল দিলাম কিছুটা, 3-4 চামচ মতন সর্ষের তেল দিলাম। এবার তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর দেখো আমি শুকনো লঙ্কা, সরি ওই রসুনটা দিয়ে দিলাম। তারপর দিলাম দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দিলাম ফোড়নে। এবার দিলাম পাঁচ ফোড়ন। এবার রসুনটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। এবার একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ, নুন হাফ চামচ, হলুদ হাফ চামচ।
দেখো টমেটোটা কিন্তু গলে গেছে। এবার গলে যাওয়ার পর এই তোমার এখানে দিলাম তেঁতুলের পাল্প। মানে আগে একটু তেঁতুলের পাল্প দিয়েছি, লাস্টে আর একটু দিলাম। এবারে জলটাকে পুরো শুকিয়ে ফেলতে হবে। এবার দিলাম চিনি, চিনি এক বাটি মতন দিলাম। এবার একটু ভিনেগার দিলাম। ভিনেগার দিলে দেখবে অনেক দিন পর্যন্ত এই আচার ভালো থাকবে। এবার আরও কিছুটা ওই মশলা আমি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। এবার এটা গুঁড়ো করে দিয়ে দিলাম। টমেটো আচারের রেসিপি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। আর যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো হয়ে গেছে, নামিয়ে এবার ঠান্ডা করে নিয়েছি। একটা কাচের জার দেখো ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই জারের মধ্যে রেখে দেবো। টমেটো আচার একবার করে দেখবে, দারুণ টেস্টি হয়েছিল এই আচারটা। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।